আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ইলিশ পাতুরি আপনাদের সঙ্গে শেয়ার করব। চলুন দেখে নেই। মাছটা কেটে নেব। মাছের লেজের এই যে এইখানে কেটে ফেলে দেব। মাথাটা এইভাবে কাটবো, এই যে এটা ফেলে দেব আর এটাও ফেলে দেব। ঠাকুমাকে দেখেছি ইলিশ মাছ কাটার সময় এগুলো ফেলে দিত। তারা বলতো এগুলো খাদ্যযোগ্য নয়। কাটা হয়ে গেল মাছের টুকরোগুলো, এখন আর ধোবো না, গোটা থাকতেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। আর নিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এবার লঙ্কাগুলো শুকনো কড়াইয়ে সাঁতলে নেব, কাঁচা কাঁচা গন্ধটা তাহলে থাকবে না। এবার সর্ষে আর কাঁচা লঙ্কাটা বেটে নেব। এক টেনেই বেটে নেব, বেশিক্ষণ ধরে বাটবো না, বেশি বাটলে সর্ষে তেতো লাগে। কলা পাতাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। শুকনো কড়াইয়ে একটু সাঁতলে নেব, তাহলে পাতাগুলো নরম থাকবে, ফেটে যাবে না। এবার সর্ষে বাটার মধ্যে স্বাদ মতো লবণ, হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। বেশি ঘন হলে সামান্য জল দেব। এবার মাছের সঙ্গে বাটাটা ভালো করে মাখিয়ে কলা পাতায় দিয়ে পাতাটা মুড়িয়ে সুতো দিয়ে বেঁধে নেব।
এই একইভাবে বাকি মাছেরও বেঁধে নেব। এবার কড়াইয়ে তেল দিয়ে একটা একটা করে বসিয়ে দিয়ে অল্প আঁচের পনেরো মিনিট ঢাকা দিয়ে রাখব। পনেরো মিনিট পরে ঢাকা খুলে মাছগুলো উল্টে দিয়ে আবার পাঁচ মিনিট ঢেকে রাখব। হয়ে গেছে, এবার তুলে নেব। এইভাবে সবগুলো করে নিয়েছি। এবার সুতোটা কেটে নেব। মোড়ানো পাতা থেকে মাছটা বের করে নেব। এই যে দেখুন, তৈরি হয়ে গেল ইলিশ পাতুরি। গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করুন। ভিডিওটি ভালো লাগলে বা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রকম আরও রেসিপি পেতে হলে ভিডিওটি সাবস্ক্রাইব আর লাইক করে সঙ্গে থাকবেন।